শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমি সকালবেলা ঠাকুরের শাড়িগুলো, জামাগুলো, কাপড়গুলো, আসন টাসন সব ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে সব মেলছি। দেখুন, আর রোদ্দুরে সূর্যটাও উঠেছে। তো কালকে বৃহস্পতিবার ছিল, বিকেলবেলায় বৃষ্টি হচ্ছিল, তো ওই জন্য আমার কাচা হয়নি। তো আজকে কেচে রোদ্দুরে দিয়ে দিচ্ছি, একটু পরেই শুকিয়ে যাবে। আমি স্নান টান করে এসে এগুলোকে তুলে রেখে দেবো। তো চলুন, আমি এবারে স্নান টান সেরে এসে পুজোতে যাব, পুজো টুজো করে নেব। তো দেখুন, আমি পুজো করে নিচ্ছি। তো পুজো টুজো করে নিয়ে তারপরে আমি টিফিন টিফিন খেয়ে রান্নাঘরে যাব। তো পুজো হয়ে গেছে, চলুন রান্নাঘরে। আর আজকে বানাবো টমেটো, বাদাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা এটা দিয়ে চাটনি বানাবো। একটু তেঁতুল দেবো, পাকা তেঁতুল। তো আগে আমি বাদামটাকে একটু রোস্টেড করে নেবো হালকা করে। তো তারপরে টমেটোগুলোকে একটু কেটে এমনি তেল ছাড়া শুকনোতেই আমি একটু ফ্রাই করে নেব। মানে ওই একটা একটু তাপ তাপ দেবো আর কি, তাতিয়ে নেব যেটাকে বলে, সেকে নেওয়া আর কি, সেকে নেব। তো দেখুন, আমি এরকম করে সেকে নিচ্ছি। এটাতে কোনো তেল দেওয়া যাবে না এখন। তো একবারে সব কিছু দিয়ে দিয়েছি মিক্সির মধ্যে। এই ধনে পাতা, তেঁতুল, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, নুন দিয়ে আমি ওটাকে পেস্ট করে নেব। আর এদিকে একটু পোস্ত নিচ্ছি, আলু পোস্ত করব। টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আলু পোস্ত করব। যে আলুটাও বানিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প একটু টমেটো দিচ্ছি। তো টমেটোগুলো একটু টক আছে, জাস্ট রংটা হওয়ার জন্য টমেটোটা নিচ্ছি। আর একটু পাঁচফোড়ন, নুন একটা জায়গাতে আমি একটু ঢেলে নিলাম। এটা তো পোস্ততে তো হলুদ দেবো না। তো দেখুন, আমার পোস্ত এরকমভাবে আমি হালকা করে নেড়ে নেবো। তো প্রায় হয়েই এসেছে। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি বাদাম টমেটোটা পেস্ট করে নেব, সেটাকে ঢেলে নেব আগে। তারপরে টমেটো এইটা করার পরে আমি পোস্তটা বেটে নেব। তো দেখুন সুন্দর হয়েছে, ভীষণ ভালো টেস্টি হয়। নিরামিষের দিনে এটা বেশ ভালো লাগে খেতে গরম ভাতে। একটু বানিয়ে খাবেন, দেখবেন একদিন করে, আমাকে কমেন্টে জানাবেন তারপরে কেমন লাগলো খেতে।
খুব ভালো লাগে খেতে, এটা ভীষণ ভালো লাগে, খেয়ে দেখবেন। গরমের সময় তো বেশি ভালো লাগে। একটু কাঁচা সর্ষে তেল দিচ্ছি এটার সঙ্গে, তো বেশি এবার ভালো করে মাখিয়ে নেব। আর ওদিকে আমার পোস্তটাও হচ্ছে, পোস্তটাকে এবার বেটে নেব। দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়েছি। যেহেতু একটু টমেটো ধনে পাতা আছে তো, আর কাঁচা লঙ্কা আছে, আর একটু বাদাম আছে, বাদামেরও একটু ফ্লেভার আসে, আর ধনে পাতা আসে। আর এই দেখুন আমি পোস্তটাও বেটে নিয়েছি। এবার পোস্তটা আমি দিয়ে দেবো। পোস্তর যা দাম, পোস্ত একটুও ফেলা যাবে না। দেখুন পোস্তটা এই যে মিক্সির বাটিটা ধুয়ে আমি জল নেব একটু। দেখুন পোস্ত আমি দিয়ে দিয়েছি, পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে এবারে নেড়ে নিয়েছি। আর আমার মেয়ে এরকম ড্রাই খাবে পোস্ত, ও একটু মানে ওই ঝোল ঝোল পোস্ত খেতেও পছন্দ করে না, ও একটু ড্রাই পোস্ত খাবে এরকমভাবে, ওর ভালো লাগে। তো চলুন এটাকে নিয়ে এবারে আমি একটু বাঁধাকপি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নিরামিষের দিনে তো একটু পকোড়া মতন করবো, ডালের সঙ্গে খেতে ভালো লাগবে। তো তারপরে একটু আমি ওই ভাজা মশলা ছিল সেটাও দিয়েছি এর মধ্যে, তেল দিয়ে অল্প করে তেল দিয়ে আমি নেড়ে নেবো। তো এইভাবে আমি একে একে সব দিয়ে দিচ্ছি, আর তারপরে উল্টে নেব। তো আমার পকোড়া হয়ে গেছে। আবার এদিকে আমি আরেকটা মিক্স সবজিও করেছি। তার মাঝে মানে বৃষ্টি এসেছিলো, আমি ছাদে গেছিলাম সব জামা কাপড় তুলতে, তারপরে এসে এটা করেছি, আর আপনাদেরকে দেখানো হয়নি। ওই যে পকোড়াটা ভাজছিলাম তখনই দেখছি বৃষ্টি এসে গেছে, তো ছুটে চলে গেছি আমি গ্যাসটা অফ করে রেখে। তারপরে এসে পকোড়াগুলোকে তুলে নিয়েছি। আর একটু চাও খাবো, চাও বসিয়েছি। বৃষ্টি পড়ছে তো, এই দুপুরবেলা আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আজকে, তো সবজিটাও হয়ে গেছে। নিরামিষের দিনে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় অ্যাকচুয়ালি। তো দেখুন বৃষ্টি বিকেলবেলায় কেমন আবার বৃষ্টি এসে, তো সেই দুপুর থেকে শুরু হয়েছে আর থামছি না। আর আজকে সংক্রান্তি শনিবার, আমাদের পাশের ঘরে ও পুজো দিয়েছে শনিবার, শ্রাবণ মাসে লাস্ট শনিবার। তো যাবো ছাদে প্রসাদ খাওয়ার জন্য। ছাদে খাওয়া হয় যেহেতু বাড়িতে তো দেওয়া হয় না শনিবারের প্রসাদ, তো ছাদেই সবাইকে ডাকে একসঙ্গে বেশ মজা করে আমরা খাই, আবার গল্প টল্প করে আসি। তো দেখুন এমন বৃষ্টি হচ্ছে, কি করে যাবো যা বুঝতে পারছি না। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এই অনুরোধ রইল।